আল্লাহ আমার কপালে যা লিখে রেখেছে কেউ চাইলেও তা কাটতে পারবে না আর আল্লাহ আমার কপালে যা লিখে রাখেন নাই হাজার চেষ্টা করলেও কেউ তা আমাকে দিতে পারবে না যা লেখা আছে তা ঘটবে আর যা আল্লাহ লিখে রাখেন নাই তা কখনো ঘটবে না এটা অল অ্যাবাউট দীর এটা ভাগ্যের খেলা তবে মাথায় রাখতে হবে অনেক যুবক এখানে বসে আছে এই যুবকরা আমার কথায় রাগ করতে যেও না আব্বা জান আপনারা আমার কথা রাগ করবেন না একটা কথা এখন বলবো যুবকদের বিপক্ষে যাবে বাবাদের পক্ষে যাবে তবে পক্ষপাতিত্ব করতে আমি আসি নাই আমি এসেছি তোমার ক্ষোভ বন্ধ চোখকে খুলে দেওয়ার জন্য অনেক যুবক আছে এখনো বাপের মাথায় কাঁঠাল ভেঙ্গে খায় দেখছেন ঠিক বলে নাই আরে বলেন না সবাই ঠিক আছে কিনা বলেন বলেন আমার অ্যাটিটিউডটা কেমন জানো আমি আমার অ্যাটিটিউড নিয়ে বলতেছি ডোন্ট টেক ইট আদারওয়াইজ খারাপ দিকে নেবেন না আমার বয়স যখন উনিশ কত আপনারা কি ওয়াজ বোঝেন না প্রিয় ভাই বলেন আমার বয়স কত আমি তখন ভাবতাম এটা আজকেই বলে ফেললাম আগে কখনো বলি নাই আমি উনিশ বছর বয়স থেকেই ভাবতাম যে জীবনে এমন কিছু আমাকে করতে হবে যে আমার বাপের মাধ্যমে আমার পরিচয় হবে না আমার মাধ্যমে আমার বাপের পরিচয় হবে এটাই তো সফলতা যুবক ভার আছে কিনা বলো তো তুমি কেন তোমার মনটাকে ছোট করো কেন তুমি অনেকটা ছোট চিন্তার মানুষ স্বপ্ন বড় দেখতে হবে যারা এই জীবনে বড় কিছু করেছে তাদের স্বপ্ন ছোট নয় তাদের স্বপ্ন সবসময় বড়ই ছিল যুবক ভাড়া আছে কিনা বলো আচ্ছা তাকান আমার দিকে আমার বাম হাত দেখেন যতটুকু দেখা যায় এবার আমি বাম হাতটা তুলতেছি এক্সাম্পল উদাহরণ দিব এইটা আমার উপরে সামিয়ানা এটার নাম কি ভাই আরে ভাই একটু জোরে বলেন না এটার নাম কি একটু খেয়াল করেন একটু খেয়াল করেন এই সামিয়ানাটা আমার মাথার থেকে হালকা কাছে এই যে আপনারা সবাই একটু শুনবেন আমার কথা আমি আয়াতকে মিলাম এটা কিন্তু আমার ধরা খুবই সহজ তাই না ওখান থেকে কিন্তু এখানে যদি আপনি লাভ দেন আপনি ধরতে সহজে পারবেন না কারণ এইটা অলরেডি অনেক উঁচুতে আছে আর আমি যেখানে বসে আছি এখানে স্টেজ থাকার জন্য আমি চাইলে হালকা লাফ দিলেই ধরতে পারবো এখন দেখেন আমি স্টেজ থেকে নেমে নেমে গেলাম গিয়ে মাঠে আসলাম আমি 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 ভাবলাম এই কাছের সামিয়ানা নয় সেই দূরের সামিয়ানা টাচ করে দেখবো এরপরে কি হবে আপনার লাফ যে দিবেন লাফের জোরটা বেড়ে যাবে আরে তুমি যদি আকাশের চাঁদকে ছুঁতেই ছুতেই না চাও তবে তুমি সফলতার দরজায় পৌঁছাবে কেমন করে ঠিক কিনা বলো আপনি যখন এখানে লাভ দিয়ে এইটা ধরতে চাইবেন তখন আপনার কাছে এইটা একদম জিরো হয়ে যাবে আচ্ছা আরেকটু সহজ করে দেই মনে করেন আমি ব্যবসা শুরু করলাম কথা বোঝা যায় নাকি জানা ভাইরা আমার কি শুরু করলাম কথা না বললে বুঝি কেমনে কি শুরু করলাম ব্যবসায় আমার ইনভেস্ট হচ্ছে দুই কোটি টাকা কয় কোটি আমি আগের থেকেই মাথায় চিন্তা রাখলাম যে আমি মোটামুটি এক কোটি টাকার লস খেতে পারি কিন্তু আমি লস খেলাম মাত্র বিশ লাখ টাকা দেখবেন আমার গায়ে কিন্তু বাঁধবে না কারণ আমি ভেবেছিলাম এক কোটি লস তো মাত্র বিশ লাখ আরে তুমি স্বপ্ন রাখবা আমি সফল হব জাস্ট বাংলাদেশে নয় পুরো বিশ্বে আমার সফলতা কোনো গান চলবে কি না বলেন যখন তোমার স্বপ্ন বড় হবে তোমার কাজের গতি বেড়ে যাবে আর মাথায় রাখবা ভাগ্যের চাকা এমনিতেই পরিবর্তন হয় না ইন্না লাহ ল ই হই রুমা বি কৌ মিন রুমা বিআং যতক্ষণ পর্যন্ত তার জন্য চেষ্টা না করে আল্লাহ ভাগ্যের চাকা পরিবর্তন করে না দেখি না বলে অতএব প্রথম আয়াতের শিক্ষা যা কপালে লেখা আছে তাই হবে যা লেখা নাই তা হবে না অতএব আজ থেকে হতাশ হওয়ার কোনো কারণ নেই ভয় পেও না চিড়ে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও সত্যের পথে চলো সাহস রাখো মুখে থেমে গেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা ওড়াও আল্লাহ যখন পাশে কিসের এত ভয় আল্লাহ যখন পাশে কিসের তো ভয় আরে তাওয়াক্কুল করো কাছে আসবে বিজয় ঠিক কি না বলেন অতএব লাইসিবা না ইল্লা মা কতাবাল্লাহু লানা যা ভাগ্যে আছে তার বাইরে কিছু হবে না এক নাম্বার আয়াত আপনারা সবাই আল্লামা ইকবাল বিশ্বকবি নাম শুনেছেন আল্লামা ইকবাল উনি একটা কবিতা লিখেছেন উর্দুতে আমি এই আয়াতটাকে छावर जो शेयर जेयर कुछ लेखन जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता जो चला गया उस पर सबर आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा रब की फैसले अकल से तोले नहीं जाते ये दिल के यकीन से समझे जाते हैं जो बुरा वक्त है वो भी लिखा हुआ है जो अच्छा वक्त है वो भी आने वाला है तुम कहते हो कि अगर नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा तुम कहते हो कि अगर नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो बुरा वक्त ही कभी नहीं आएगा आगे की ना बोला मरमोहो जा कपाल आता जाना ही ना অতএব আমার জীবন চলবে একটা বাক্য দিয়ে বাক্যের নাম আলহামদুলিল্লাহ পড়েন সবাই আর একটু জোরে পড়েন সবাই আলহামদুলিল্লাহ এবার সবাই দুই হাত তুলেন দেখি সবাই দুই হাত দুই হাত দুই হাত সবাই আপনাদের যে ধৈর্য এটা ভাই তুলনাহীন ধৈর্য এটা বীর দিব অ্যাক্টিভ করার জন্য এটা কাশ দেন সবাই গানে আওয়াজ আসে না নারে তাকবীর আমি জানি গরমে বড্ড কষ্ট হচ্ছে এই দেখেন আমার ভেতরটা মনে হচ্ছে কলিজাটা আমার ছিঁড়ে বের হয়ে যাবে এত কষ্ট হচ্ছে কথা বলতে আর গরম তো কিন্তু বিশ্বাস করেন যতই কষ্ট হোক যখন দেখি আমার মুরব্বীরা চাতক পাখির মতো শুনছে যখন দেখি আমার যুবক ভাইরা ঠিক ঠিক বলে রেসপন্স করছে তখন আমার কলিজা ঠান্ডা হয়ে যায়

আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় বলবেন না তো সবাই এবার একটা প্রশ্ন করতে চাই রংপুরের ভাইদেরকে বলেন তো সবাই নবীজির কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল কে বলতে পারে সবচেয়ে সর্বনাশ বাধা দূরের কথা আপনারা তো একটা মুহূর্ত সময়ও নেন নাই বলেন তো আর একবার নবীর সবচেয়ে কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল আর একটা প্রশ্ন করব। ফাতেমার জামায়ের নাম কি ছিল আচ্ছা আল্লাহ লাস্ট প্রশ্ন লাস্ট লাস্ট তাদের বংশ থেকে দুইজন সন্তান এসেছে এক হাসান দুই রাইট আনসার আর একবার হাসান দুই আলী রবি আনহু তার তাওয়াকুল কি লেভেলের ছিল একটা ঘটনা শেয়ার করতে চাই চমৎকার ঘটনা যে ঘটনা আপনার বুকের পশমকে দাঁড় করায় দিবে এতটা ইমান দীপ্ত ঘটনা খন্দকের যুদ্ধে যখন কাফেররা মদিনায় অ্যাটাক করল আমর বিন মারহাব এসে বলছে মদিনার মুসলমানেরা কে তার মায়ের বুকের দুধ পান করেছিস আয় আমি তার সঙ্গে যুদ্ধ করব কার বুকের পাটা আছে বেরিয়ে আয় সব সাহাবিরা বের হয়ে আসছে কিন্তু যুদ্ধ করতে কেউ রাজি না কারণ আমর বিন মারহাব যেন তেন কোনো বাহাদুর নয় বীর পুরুষ ছিল সে কেউ দাঁড়ায় না এবার এই সবাই ডান হাত দেখেন তো আমার হাত আমার ডান হাত দেখেন এমন করে ডান হাত তুলেছে দিয়ে বলছে হে যুদ্ধের জন্য আমি প্রস্তুত আছি আপনি আমাকে চান্স দেন রাসূল ডাক দিয়ে বলছে না আলী তোমার বয়স মাত্র তেইশ তুমি বাচ্চা মানুষ বসো বসো আমরা মাঝে মাঝে বলি না ছোট মরিচের আপনারা কি মরে গেছেন না বেঁচে আছেন ছোট এই আলী বস তোমাকে দিয়ে হবে না তুমি খুব বাচ্চা মানুষ ছোট বস আলী বসে গিয়েছে বিন দাঁড়িয়েছ কে যা কে যুদ্ধ করবি দাঁড়িয়ে যা কেউ দাঁড়ায় না আবার আলি দাঁড়িয়ে গিয়েছে এ রাসূলুল্লাহ আমাকে পারমিশন দেন আবার কে আছিস আয় আবার আমাকে পারমিশন দেন এবার নবী বুঝে গিয়েছেন আলী রদি আল্লাহ আনহুর বয়স কম হতে পারে বাট তার ভরসা আছে এক সপ্তাহের উপরে বলেন সবাই তিনি কে এবার রসুল বলছেন আলী আমার কাছে আসো একটা লম্বা তর নাম হলো তোর বিয়ে হবে না তোর বিয়ে হবে না বিয়ে হবে না বিয়ে হবে না আরে বিয়েই হবে না বসো হ্যাঁ বসে দাও বসে দাও বসো বসো বাবা বসো আচ্ছা ভাই আপনাদের কি গরম খুব বেশি লাগছে চারটা পর্যন্ত কি ওয়াশ করা যায় না যায় না যায় না আমি জানি সবাই বসে আছে একজন উঠে গেল কষ্ট লাগে কারণ আপনার যাতে কষ্ট আমি বেশি পাচ্ছি আমাদের একটা ওয়াদা থাকলো দোয়া যতক্ষণ না হবে একটা যুবক ডানবাম হতে পারবে না ঠিকই না বলে রসুল বলছেন আলী যাও এই নাও তোমার তরবারি তুমি যুদ্ধে নেমে পড়ো এবার আমি মাইক থেকে একটু দূরে যাব কথা যেন বুঝতে সমস্যা না হয় তাই আমাকে একটু সবাই মনোযোগ দিয়ে দেখবেন আমর বিন মারহাবের এটা হচ্ছে আমার পাঞ্জাবি আমার পাঞ্জাবিটা হচ্ছে কাপড়ের তৈরি একটা পোশাক তাই না ভাই কিন্তু আমর বিন মারহাবের পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহার দ্বারা তৈরি লোহা লোহা মাথায় টুপি আমার এইটা দেখা যায় নাকি যায় না তুই একটু বলেন তো এটার নাম কি এই যে টুপিটা আমর বিন মারহাব পরে আছে এটাও হচ্ছে লোহার দ্বারা তৈরি আচ্ছা আরো ব্যাখ্যা দেয় আমর বিন মারহাব হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত আর আলী রদি আনু হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত অর্থাৎ কম তার যদি সিক্স হয় আলী হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন হাইটে কম আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় তার চোখটা নিচুর থেকে এমন করে উঁচুতে তুলতে হবে আর আমর বিন মারহাব যদি দেখতে চায় তার চোখটা উঁচুর থেকে নিচে নামাইতে হবে কথা কি বোঝা যায় নাকি যায় না এবার আলী দাঁড়িয়ে গিয়েছে আমার বিন মারহাবের সামনে আর তাওয়াক্কুল কাকে বলে রে ভাই আমার বিন মারহাব বলছে বাবু তুমি কে গো আমার বিন মারহাব আলি কে বলছে কি এই বাবু মা নাম তাই কলা তুমি কে গো আলি বলছে আনল্লাদি সম্মতি উম্মি হাই আমি হলাম সেই যুবক যেই যুবককে তার মা নাম দিয়েছে হাই দাঁড়া হাইলারা মানে হচ্ছে যেই যুবক বারবার অ্যাটাক করে যতক্ষণ পর্যন্ত শিকারকে শিকার না করে তার আক্রমণ থামতেই পারে না লহু আকবর এবার আমর বিন মারহাব টিটকারি মারছে টিটকারি বলছে ও আচ্ছা আচ্ছা তাই নাকি ভালোই তো ব্যাপার আরে বেটা তোর আসল নাম কি তাই বল আসল নাম কি বলছে ইসমি আলী আমার নাম হলো আলী বলছে ও আচ্ছা আচ্ছা তুমি হচ্ছ তোমার বাপের নাম মনে হয় আব্দুল তাই না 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 বলছে আমি হলাম আলি বিন আবিত আমার বাবার নাম আব্দুল মুতলেব নয় তার নাম হচ্ছে আবি বলছে আরে ভাতিজা তোমার বাপ তো আমার ভাই লাগে আমরা একসঙ্গে আড্ডা দেই আমি না বাচ্চা মানুষকে মারতে চাই না বাবু তুমি যাও কথা মনে হয় বোঝা যায় না মানে আমার সামনে এটা পিচ্ছি ওই যে ওই যে ওই যে লাল শার্ট ভিডিও করছে ভিডিও কর বাপি ভিডিও কর ভিডিও কর ও যদি আমাকে এসে বলে আপনাকে দেখে নিব একটা একটা ঘুষি দা কুড়াই দিব আমার বিন মারহাবের ভাইবটা হচ্ছে এমন আরে হাতি যা তুমি তোমার বাচ্চার মতো যাও যাও আমি তো বাচ্চার গায়ে হাত তুলি না এই কথা শুনে আলীর গায়ের পশম রাগে দাঁড়িয়ে গিয়েছে আরে বেটা কয় কি আমি হলাম আল্লাহ সিংহ বলা হয় আমাকে আমার বিন মারহাব তোর যদি বুকের পাটা থাকে আয় আমার সঙ্গে যুদ্ধ করতে তোর মাথার কল্লা উড়াইতে আমার এক মিনিট সময় লাগবে না আমার বিন মারহাবের গা চলে গেছে সর্বনাশ এ পিচ্ছি কয় কি আমারে মারবে তো মারতে হয় এবার দেখেন দামি কথা বলছে একটা মাথায় রাখবেন ইসলাম কখনো কাউকে আগ বাড়িয়ে মারতে যায় না কিন্তু ইসলামকে যখন কেউ আগ বাড়িয়ে অ্যাটাক করতে আসে ইসলাম দুই পয়সা ছাড় দিয়ে কথা বলে না এই প্রশ্নটা যেটা আমি এখন করবো এটা আমি কালকেও করেছিলাম এই রংপুরকে নিয়ে প্রশ্ন এটা আমি কালকেও করেছি পরশুদিনও করেছি তো আমাদের শহীদ আবু সাইদ কাউকে আগ বাড়িয়ে গুলি করতে গেছে আমি কথা না বললে ওয়াজ করতে পারবো না গেছে কাউকে ছুরি মারতে গেছে বুলেট মারতে গেছে বোম মারতে গেছে তো আপনারা ওকে গুলি করলেন কেন গুলি করলেন কেন ও তো একটা দাবি কোটা সংস্কার চাই এই তো দাবি আপনি গুলি যখন করেছেন ওই গুলি প্রত্যেকটা দেশের প্রান্তে প্রান্তে আগুন চালিয়ে দিয়েছে আমরা আগবাড়ি কাউকে মারতে যাই না আর যখন গুলি করেছে আমি তখন ছাদে ছিলাম আমার বাসার ছাদে ছিলাম নিউজ আসছে গুলির ভিডিও বিশ্বাস করেন আমার সামনে কোরআন আমার তখন মনে বলেছিল পৃথিবীর কোনো দেশে কোন মন্ত্রী কোন প্রধানমন্ত্রী ছাত্রদেরকে মারার পরে গদিতে টিকে থেকেছে এরকম ইতিহাস বাংলাদেশ কেন পুরো বিশ্বে খুঁজে পাওয়া যাবে না আমরা কাউকে মারতে চাই না কিন্তু মারতে আসলে আমরা ছাড় দিয়ে কথা বলতে পারবো না তারই বলছে তুই আয় আগে তুই মারবি তারপরে আমি ডিফেন্স অ্যাটাক করবো ডিফেন্স অ্যাটাক মানে আমি দাঁড়ায় আছি কেউ আমাকে মারতে আসলো আমি ডিফেন্স অ্যাটাক করব। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন ডিফেন্স অ্যাটাক করে নিজেকে বাঁচিয়ে দেন আই উইল অ্যাটাক এগেইন এরপর আমি মারতে যাব তো আমর বিন মারহাব বলছে ও আচ্ছা আচ্ছা রেডি হয়ে আমি তোকে এখনই আক্রমণ করতে চাই এবার আক্রমণটা বোঝাতে চাই অভিনয় করে অভিনয় এই যে দুই পা আছে যুদ্ধের সিস্টেম বা কৌশল হচ্ছে তরবারি যখন আঘাত করা হবে দুইটা পা একসঙ্গে মিলিয়ে নেওয়া হয় লাফ দেওয়ার জন্য লাফ লাশ দিবে দুই পা জড়িয়ে ফেলেছে দুই হাত দিয়ে তরবারি শক্ত করে ধরেছে এবার আমাকে দেখেন সামনের থেকে নিয়ে এমন করে পিছনের দিকে তরবারিটা নিয়ে একটা লাভ দিয়েছে দেহের সমস্ত শক্তিকে এক করে আমর বিন মার একদম কাঠ বরাবর হাসপুন আল্লাহ আমাল ওয়াকিল বলে একটা আঘাত করেছে অর্থাৎ আমর বিন মারহাব আলীকে আঘাত করেছে আমার পয়েন্ট একটা মিস্টেক হলো আমর বিন মারহাব আলীকে আঘাত করেছে আর আলী তার ঢালটা ঠেকিয়ে বলছে হাসবুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল এত বিশাল আঘাত আলীর পুরো দেহটা খান হয়ে যাওয়ার কথা বাট রাখা আলীর দেহ পর্যন্ত স্পর্শ করতে পারে না আল্লাহু আকবার আলী বলছে মারহাব তুমি তো ভালোই চেষ্টা করেছো এবার আমার পালা এবার আমি চেষ্টা করব ঠিক সেইম পজিশন আলী তার দুই হাত দিয়ে তরবারিকে আঁকড়ে ধরেছে সামনের থেকে নিয়ে পেছনের দিকে নিয়েছে একটা লাভ দিয়ে নারায় তকবীর আল্লাহু আকবার বলে একটা আঘাত করেছে আমর বিন মারহাবের লোহার পোশাক ভেঙে কুড়িয়ে তার পুরো দেহটা দুই আটখান হয়ে দুই দিকে ছিটকে পড়ে গিয়েছে আল্লাহু আকবার তাওয়াক্কুল কাকে বলে আরে ইসলামের বিজয়ের জন্য কোটি কোটি ইমানদার নেই আমাদের দরকার একজন অমরের মতো রাষ্ট্রনেতা যুবক ভার আমা একজন অমর যদি তৈরি হয়ে যায় ফিলিস্তিন মুক্ত হবে কাঁচা মুক্ত হবে পুরো বিশ্বে ইসলামের পতাকা কটীর্ণ হয়ে যাবে ঠিকই না বলে আমরা কাউকে আগ বাড়িয়ে মারতে চাই না বাট কেউ যদি মারতে আসে আমরা যথা জবাব দিতেও পারে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পরেন সবাই আমের পেছনে কি কেউ উঠতেছে এই যে পিচ্ছি একজন মনে হয় বাবু দাও বসো দো হবে একটু পরে বসো আমার প্রিয় রংপুরের মিঠা পুকুরের ভয়ারা আমি প্রশ্ন করব উত্তর দিবেন দোয়া হয়ে যাবে কারণ কষ্টের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়াজটাকে বুঝে বাসায় যাওয়া আমি শেষ পাটে আছি প্রবাদ বাক্য আছে শেষ ভালো যার আপনারা না বললে আমি বলি কেমনে শেষ ভালো যার আমি প্রশ্ন করব আগে উত্তর শিখাই দিচ্ছি আমি প্রশ্ন করব জীবনে কোনো অভিযোগ আছে কিনা আপনারা বলবেন নাই আমি বলবো জীবনে কোনো কষ্ট আছে কিনা আপনারা বলবেন নাই আমি বলবো সুখে দুঃখে পড়বেন কি আপনারা বলবেন জাস্ট আলহামদুলিল্লাহ সবাই কি রেডি আছেন এটা মুখস্থ করাতে চাই মাথায় ঢুকায় দিয়ে তারপরে ব্যাক করতে চাই বলেন আমাদের জীবনে কি দুঃখ কষ্ট আর আছে অভিযোগ বলতে কোনো শব্দ কি আছে যত দুঃখ আসুক যত কষ্ট আসুক আমরা সব সময় জবান দিয়ে একটা বাক্য বারবার পড়বো বাক্যের নাম ও মার্শাল অনেক ভালো সাউন্ড আরেকবার সুখে দুঃখে একটা বাক্য পড়বো বাক্যের নাম আচ্ছা সেকেন্ডটা আমি একটু শেখাই দেই যাতে করে আমার ওয়াজের সারাংশ কারো মাথার থেকে হারিয়ে না যায় আমি বলবো আল্লাহ কপালে যা লিখে রেখেছে আপনারা বলবেন তা কেউ কাটতে পারবে না ওকে লেটস ডু ইট টুগেদার আল্লাহ যা কপালে লিখে রেখেছে আওয়াজটা একটু কম আসছে কারণ অনেকে বুঝে ওঠে নাই আবার আল্লাহ যা কপালে লিখে রেখেছে তা কেউ কাটতে পারবে না সেকেন্ড পার্ট আমি বলবো আল্লাহ যা লিখে রাখেন নাই আপনারা বলবেন তা কেউ দিতে পারবে না ওকে সবাই মিলে আল্লাহ যা লিখে রাখেন নাই ইট ক্লিয়ার ইজ ইট ক্লিয়ার কথা ভুল বললাম না ঠিক বললাম বলে তিন নাম্বার মেসেজটা দিয়ে শেষ করতে চাই আপনারা জাস্ট আল্লাহর নামটা বলবেন এটাই আমার সঙ্গে কেউ থাকতে না পারে কিন্তু আছে কে আমার বিপদে আমার বউ বেইমানি করতে পারে আমার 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 হাত ছাড়তে পারে বন্ধুও বেইমানি করতে পারে বাট আমার বিপদে আপদে এক সত্তা আছে বলেন সবাই তিনি কে মুসলমানদের বিজয়ের জন্য মুসলমানদের কোটি কোটি সংখ্যার প্রয়োজন নেই মুসলমানদের প্রত্যেকটা যুদ্ধে মুসলমানদেরকে ভরসা করতে হবে এক উপরে দিয়ে বলেন সবাই এবার জাস্ট ঠিক বলে আমাকে রেসপন্স আওয়াজ করলেই আমি দোয়ার দিকে যাব মাথায় রাখবেন আপনি যখন সফল হওয়ার জন্য চেষ্টা করবেন আপনার এলাকার চাচা আপনাকে টিটকারি মারবে আপনার খালা আপনাকে টিটকারি মারবে ইভেন আপনার বন্ধুরাও আপনাকে নিয়ে মজা করবে মাথায় রাখবেন আমরা গ্রামের সন্তান হতে পারি বাট আমাদের মধ্যে বুক পড়া সাহস আছে যত ইতিহাস হয়েছে এই ইতিহাস মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই করে দেখিয়েছে দুই নাম্বার কথা আমি রংপুরের মিঠা জন্ম নিয়েছি আমি হয়তো বা ঢাকার গুলশানে জন্ম নেই নাই আমি হয়তোবা বা ঢাকার বসুন্ধরায় জন্ম নেই নাই আমার ভাগ্যের চাকা যে খারাপ তা নয় বরং মাথার ঘাম পায়ে বুকের রক্তকে পানি করে আমি চেষ্টা করব এবং আমার ভাগ্যের চাকা আল্লাহ নিজেই ঘুরাই দিবে ঠিক না বলে সর্বশেষ একটা কথা যুবকদেরকে বলে শেষ করব যুবক ভাড়া বয়স তোমার উনিশ হতে পারে বয়স তোমার বিশ হতে পারে মেয়েদের পাল্লায় পড়ে ক্যারিয়ারটা নষ্ট করে দিও না আরে জীবনে টাকা কামাইতে পারলে এরকম ভালোবাসা রাস্তাঘাটে খুঁজে পাওয়া যাবে আজকে তুমি সফল না হলে বাপের গালি খাবা মায়ের গালি খাবা আর কালকে তুমি সফল হলে পুরো বিশ্বের মানুষ তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যাবে ঠিক না বলো অতএব আমাদের সঙ্গে সর্বদা আছে একজন বলেন সবাই তিনি কে বলেন সবাই দুই হাত নারায় থাকবে আল আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলমামা যেখানে রংপুরবাসী যেখানে